সূর্য আমার জন্য এতটা কষ্ট করছে, আমাকেও তো তাহলে ওর জন্য কিছু করা উচিত। তুমি কোনো চিন্তা করো না সূর্য, আমি তোমার পাশে আছি ছায়ার মতো। আজ থেকে যেভাবেই হোক আমিও তোমার কাজে সাহায্য করব। আমার ভাগের খাবার থেকে তোমার জন্য অর্ধেক খাবার গিয়ে আমি তোমাকে রোজ দিয়ে আসব। আমিও তোমার সাথে কষ্ট ভাগ করে নিতে চাই সূর্য। আমি তো আজকের মতো খাবারটার ঘরে রেখে এসেছি, এখন তাহলে আমি বাড়িতে যাই। কাল সকাল সকাল আবার না হয় লুকিয়ে গিয়ে ওর কাজে সাহায্য করে আসবো।
এই বলে কলমিলতা সেখান থেকে বাড়ির দিকে চলে যায়। আর এদিকে সূর্য যে বাড়িতে থাকতো সেটা ফাঁকা পেয়ে এক চোর সেখানে হাজির হলো।
আরে, বাড়িটা তো ফাঁকা মনে হচ্ছে, আশেপাশে কোনো লোকজনকেও দেখছি না। এই তো সুযোগ, তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়ি। হুম, বিদেশি সুগন্ধের ঘ্রাণ পাওয়া যাচ্ছে বাইরে থেকে, নিশ্চয়ই ঘরে অনেক দামি জিনিসপত্র পাওয়া যাবে। তাড়াতাড়ি যাই ভিতরে।
এই বলে ওই ছিচকে চোর ঘরে ঢুকে পড়লো ও এদিক ওদিক তাকিয়ে মূল্যবান জিনিসপত্র খুঁজতে শুরু করলো।
ধুর, বাইরে থেকে যে ঘ্রাণ পেয়ে ছুটে আসলাম, কিন্তু ভিতরে দেখে তার কিছুই নেই চুরি করার মতো। এ তো দেখছি বাইরে থেকে ফিটফাট আর ভিতর দিয়ে সদরঘাট। অনেকটা পথ আসতে আসতে খুব খিদেও হয়ে গেছে। কিছু চুরি করতে পারি আর না পারি, খাবার তো কিছু একটা খেয়ে যাবো আমি এখান থেকে। খালি হাতে ফিরলেও খালি পেটে আমি ফিরবো না। আরে ওই তো দেখছি টেবিলে আস্ত একটা মুরগি ভুনা রাখা, কিন্তু ব্যাপার স্যাপারটা তো কিছুতেই মেলাতে পারছি না। যে বাড়িতে বিদেশি সুগন্ধের ঘ্রাণ আসে, আবার ভিতরে কোনো দামি জিনিসপত্রের তো কোনো বালাই নেই, আবার কিনা টেবিলে রাজকীয় ভাবে খাবার সাজানো, কিসের ভিতর কি? এ হিসাবটা তো কিছুতেই মিলছে না। যাই হোক, এত ভেবে আমার কি কাজ, আমি তো চোর, এত হিসাব মেলানো আমার কাজ নয়। আমি বরং খাবারটা খেয়ে নেই। দাঁড়া বেটা, তোর ঘরের খাবার আমি খেয়ে নেব। ঘরে কোনো জিনিসপত্র রাখিস নি চুরি করার মতো, তাই এটাই হলো তোর শাস্তি।
এই বলে চোরটা সূর্যের জন্য রাখা খাবারটা সবটাই খেয়ে নেয়।
আহ, এত স্বাদ কেন লাগে? ওফ, মনে হলো কোনো রাজকীয় রান্নার স্বাদ পেলাম। যাই, তাড়াতাড়ি কেটে পড়ি, কেউ চলে আসার আগেই।
এই বলে চোরটা দ্রুত কেটে পড়লো সেখান থেকে। আর এদিকে সূর্য গরু নিয়ে বাড়িতে ফেরে।
ওহ, খুব কষ্ট হয়ে গেছে। যাই, তাড়াতাড়ি গরুগুলোকে গোয়ালে রেখে ঘরে যাই। খুব ক্লান্ত লাগছে আমার। এত সহজে ক্লান্ত হলে তো চলবে না, আমাকে যে আরো বেশি কঠোর পরিশ্রমী হতে হবে।
আজ তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে খাবারটা খেয়ে। বেশি রাত জাগলে আবার ভোর ভোর যে উঠতে পারবো না। সকালে উঠে তো আবার আমাকে অনেক কাজ করতে হবে কাল থেকে। যাই, রাতের জন্য রাখা খাবারটা খেয়ে নেই। এ কি, আমার খাবারের থালাটা যে খালি! খাবারটা তো এখানেই রাখা ছিল। এ এখন কি হবে? ভেবেছিলাম মাঠ থেকে এসে রাতে অন্তত একটু ভালো মন্দ খেতে পাবো, এখন যে আর সেটাও কপালে জুটলো না। এদিকে আমার শরীরটাও যে বেশ ক্লান্ত লাগছে। তাহলে কি এত বড় রাতটা আজকে আমাকে শুধু পানি খেয়ে থাকতে হবে? আজ আমি বুঝতে পারছি এক মুঠো খাবারের কত মূল্য। মা আমাকে একটু খাবার খাওয়ানোর জন্য ছোটবেলায় কত কিছুই না করতো, কত সময় আমি খাবার নষ্ট করেছি। আজকে না সে আমি এক মুঠো খাবারের জন্য এত কাতরাচ্ছি। মা, আজ যে তোমাকে খুব মনে পড়ছে মা।
সূর্য বাবা, তুই কোথায় গেলি? সকাল গড়িয়ে রাত হয়ে গেল, তুই তো আর ফিরে এলি না। আমি তো আজ তোর পছন্দের সব মজার মজার খাবার বানিয়ে বসে আছি। কোথায় তুই বাবা? বাড়িতে আয় সূর্য, খাবারগুলো খেয়ে নে বাবা। তুই না খেলে যে আমিও মুখে খাবার তুলতে পারছি না। এই যে তুমি এসেছো, আজ তোমার জন্য আমার ছেলেটা ঘর ছাড়া। আমার ছেলে রাগ করে কোথায় চলে গেল আমি কিছুই জানি না। আর তুমি বা কেমন বাবা যে ছেলের একটু খবর নেওয়ারও চেষ্টা করছো না? এই সব কিছু হয়েছে আজ তোমার এই জমিদারিত্বের অহংকারের জন্য। তোমাকে আমি এই বলে দিচ্ছি, যদি আমার ছেলের খোঁজ এনে তুমি না দিতে পারো, তবে আমিও কিন্তু বাপের বাড়ি চলে যাব। তারপর তুমি থাকবে এই বাড়িতে তোমার জমিদারি নিয়ে।
রেশমি, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতে শুরু করেছো এবার। এসব মন গড়া কথা বলে আমাকে তুমি একদমই দমাতে পারবে না। তোমাদের দুই মা ছেলের যা ইচ্ছা করতে পারো, তবে মনে রেখো একটা কথা, দিন শেষে ধন দৌলত টাকা পয়সা এগুলোই সব। তোমার ছেলে এখন তার আবেগের সময় পার করছে, তাই এমন পাগলামি করছে। দেখবে পেটে দুদিন ঠিকমতো খাবার না পড়লে এমনি সুরসুর করে ঘরের ছেলে ঘরে ফিরে আসবে।
আর এদিকে সূর্য তখন এক গ্লাস পানি খেয়ে তার রাতের ক্ষুধা নিবারণ করে।
কি আর করার, আজ রাতের মতো এই পানিটাই আমার শেষ ভরসা। কে যেন আমার প্রতি দয়া করে একটু ভালো মন্দ খাবার রেখে গেল, তা উধাও হয়ে গেল থালা থেকে। আমি হয়েছি এক অভাগা। অভাগা যেদিকে যায় সাগরও যেন সেদিকে শুকিয়ে যায়। যাই, ঘুমিয়ে পড়ে আর বেশি কথা না বাড়িয়ে। রাত জেগে থাকলে যে ক্ষুধা আরো বাড়তে পারে, তার চেয়ে ঘুমিয়ে গেলে বরং ক্ষুধা আর টের পাবো না, সেটাই বরং ভালো হবে।
এদিকে সূর্য যখন ক্ষুধার ভয়ে দ্রুত ঘুমিয়ে পড়ে, আর অন্যদিকে কলমিলতা সেখানে মজার মজার খাবার খেতে থাকে।
বাহ, আজ ছোট মা তো বেশ মজা করে খাবার রান্না করেছে। আমি একটু নিশ্চিন্তে খাবারটা মুখে দিতে পারলাম। সূর্য হয়তো এতক্ষণে খাবারটা খেতে পেরেছে। বেচারা আজ কত পরিশ্রম না করেছে, ওর জন্য ওই খাবারটা খুব দরকার ছিল। যাই হোক, এটা ভেবে ভালো লাগছে, আমিও যে খাবার খেলাম, সূর্যকেও আমি কোনো না কোনোভাবে সে একই খাবার খাওয়াতে পারলাম। এ বেলার মতো এখন আমি নিশ্চিন্ত। কাল সকালে না হয় আবার গিয়ে লুকিয়ে দেখে আসবো সূর্যের কোনো কিছু দরকার হয় কিনা।
এদিকে কলমিলতা এতক্ষণ যা যা একাকী ভেবে চলেছিল তার কোনো কিছুই যে সত্যি নয়। কলমিলতা জানতেই পারল না সূর্য সেদিন কিছু না খেয়েই শুয়ে পড়েছিল। এরপর রাত গড়িয়ে ভোরের আলো ফোটে।
সকাল হয়ে গিয়েছে, যাই এখনই কাজে নেমে পড়তে হবে। ইস, গোয়ালটা কেমন নোংরা হয়ে আছে। এখনই ভোর থাকতে থাকতে পরিষ্কার করে ফেলতে হবে, তা না হলে আবার রোদ উঠে গেলে বেশ কষ্ট হবে কাজ করতে। কখন আবার চাচা এসে কাজের খবর নেবে তা তো বলা যায় না। তাড়াতাড়ি গোয়ালটা পরিষ্কার করে গরুদের খাবার দিয়ে দেই।
এরপর সূর্য গরুর গোয়ালটা পরিষ্কার করতে শুরু করে। আর এদিকে কোত্থেকে যেন কলমিলতা এসে তা সবটাই লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে।
যাক, তাহলে শেষমেশ গোয়ালটা ভালোভাবেই পরিষ্কার করা গেল। এবার গরুকে কিছু ঘাস খেতে দিয়ে আমি ঘরের দিকে যাব। খুব ক্লান্ত লাগছে। কাল সারা রাত শুধু এক গ্লাস পানি খেয়েছিলাম, যার কারণে মাথাটা খুব ঝিমঝিম করতে শুরু করেছে আর গায়ে একদমই বল পাচ্ছি না। দেখি কখন কেউ আবার খাবারটা দিয়ে যায়, অপেক্ষা করি ঘরে গিয়ে।
কলমিলতা এতক্ষণ সূর্যের সব কথাই শুনে নিল ও সে এটা শুনে খুব কষ্ট পায়।
এ আমি কি শুনলাম? তার মানে কি কাল সূর্য খাবারটা খেতে পারেনি? কে খেয়ে নিল তবে খাবারটা? কি হয়েছিল কাল? আমি তো টেবিলেই খাবারটা রেখে এসেছিলাম। তার মানে মানুষটা সারা রাত খিদের জ্বালা সহ্য করেছে, আর আমি কিনা এদিকে কত তৃপ্তি করে খাবারটা খেয়েছিলাম। না না না, আমাকে সূর্যের প্রতি আরো বেশি যত্নশীল হতে হবে। মানুষটা কাল না খেয়েছিল, তাও কিনা আমাদের বাড়িতে আসলো না একটু খাবার চাইতে। যাই, আমি গিয়ে গরুর থেকে একটু দুধ দয়ে আনি। সূর্য তো ঘরে চলে গিয়েছে, সেটাই বরং সূর্যের ঘরে গিয়ে আমি রেখে আসবো। ও খেলে একটু গায়ে বল শক্তি ফিরে পাবে।
এই বলে কলমিলতা গোয়ালের দিকে গেল ও বেশ খানিক দুধ ধুয়ে এনে সূর্যের ঘরে নিয়ে গেল।
যাই, এই বাটিটা বরং আমি এখানেই রেখে যাই। সূর্য ঘুম থেকে উঠে বরং এটা দেখতে পেয়ে খুব খুশি হবে। আমি বরং এখন বাড়ি গিয়ে সূর্যের জন্য সকালের খাবারটা নিয়ে আসি।
কলমিলতা, দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
এই তো বাবা, আমি সূর্যের জন্য সকালের খাবারটা নিয়ে যাচ্ছিলাম ওর বাড়িতে। কেন বাবা, কিছু বলবে তুমি আমাকে?
তুই এভাবে ঢেকে কি খাবার নিয়ে যাচ্ছিস আমাকে দেখা তো দেখি। তোরা আবার আমার আদেশ অমান্য করে সূর্যকে অন্য কোনো খাবার দিচ্ছিস না তো?
না বাবা, তা কেন হবে, তোমার আদেশ মতোই তো সবকিছু করা হচ্ছে। তাহলে এই দেখো, তোমার কথা মতোই সূর্যের জন্য আজও পান্তা ভাত আর কাঁচা মরিচ পেঁয়াজ নিয়ে যাচ্ছি।
হুম, তাই তো দেখছি। ঠিক আছে, তাহলে তুই এবার যা, ওকে খাবারটা দিয়ে আয়। আমি একটু পরে গিয়ে ওর কাজের খবর নেব। সবকিছু ঠিকমতো করলো কিনা দেখতে হবে না?
এরপর কলমিলতা সেখান থেকে চলে গেল সূর্যের বাড়িতে। আর এদিকে সূর্য ততক্ষণে ঘুম থেকে উঠে যা দেখল।
আরে, এ তো দেখছি কে যেন আমার জন্য এখানে এক বাটি দুধ রেখে গিয়েছে। আশ্চর্য বিষয়, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন লুকিয়ে আমার অগোচরে এসে কিছু না কিছু খাবার রেখে যায়, কিন্তু কে সে? যাই হোক, আজকে আর কালকের মতো ভুল করবো না খাবারটা রেখে দিয়ে। আমি এক্ষুনি দুধটা খেয়ে নেব, তাহলেই যদি গায়ে একটু শক্তি পাই।
আর এদিকে কলমিলতা আবারও আগের দিনের মতো এক বাসন ভর্তি পান্তা ভাত নিয়ে সূর্যের ঘরে আসে।
সূর্য, এই দেখো, তোমার জন্য আমি সকালের খাবার নিয়ে এসেছি। খাবারটা জলদি করে খেয়ে নাও তো দেখি।
ও কলমিলতা, তুমি এসেছো? তুমি কেন আবার আমার জন্য নিজে কষ্ট করে খাবার আনতে গেলে বলো তো? তার চেয়ে বরং আমি আজ থেকে গিয়ে খাবার নিয়ে আসবো। তোমাদের কাউকে বারবার খাবার দিয়ে যেতে হবে না এত কষ্ট করে আমার জন্য।
সূর্যকে আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি, একটা মানুষ কতটা ধৈর্যশীল ও বিনয়ী হতে পারে। খাবার হিসেবে দিচ্ছি তো মাত্র এক বাসন পান্তা ভাত, তাও কিনা নিজে গিয়ে এগিয়ে আনতে চায়। সূর্য, আর কত কষ্ট করতে দেখবো তোমাকে আমি? তোমার এ পরীক্ষা যে কবে শেষ হবে?
কি হলো কলমিলতা, কিছু বলছো না যে? কালো তুমি আমার সাথে কথা না বলেই চলে গিয়েছিলে। তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? বলো, কি করলে তোমার রাগ কমবে? আমি যা কিছু করছি তুমি কি তাতে খুশি নাও?
সূর্য বেশিরভাগ সময় আমার কঠিন রূপটাই দেখেছে, তাই হয়তো এখনো ভাবছে আমি ওর উপর রেগে আছি। আসলে ওর এমনটা বোধ হওয়ার জন্য তো আমিই দায়ী, কারণে অকারণে মানুষটার সাথে খুব খারাপ আচরণ করেছি। ইয়ে মানে না সূর্য, আমি তোমার উপর একদমই রেগে নেই। আচ্ছা, তোমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো কিছু লাগলে কিন্তু আমাকে বলো।
না না কলমিলতা, আমার এখানে একদমই অসুবিধা হচ্ছে না, বরং জীবনের এই নতুন চ্যালেঞ্জটা নিতে পেরে খুব ভালো লাগছে। নিজেকে প্রতি মুহূর্তে আমি নতুন করে আবিষ্কার করতে পারছি। এই বিষয়টা আমি বেশ ভালোভাবে উপভোগ করছি। তবে একটা বিষয় কাল থেকে আমি লক্ষ্য করছি, যা আমি কিছুতেই বুঝতে পারছি না। কাল থেকে কে যেন আমার অগোচরে এসে কিছু না কিছু খাবার রেখে যাচ্ছে। যেমন আজকেও দেখলাম কেউ একজন আমার জন্য এক বাটি দুধ রেখে গিয়েছে। বলো তো কে এমনটা করতে পারে, তাও কিনা আবার আমার অগোচরে?
ও, এই কথা? তা ভালো তো। তোমার এত কিছু জানার কি দরকার বলো তো? হয়তো কেউ আড়াল থেকে তোমার খেয়াল রাখার চেষ্টা করছে। ধরে নাও হয়তো সে তোমার কোনো এক শুভাকাঙ্ক্ষী হবে, যে দূর থেকে তোমার সবসময় ভালো চায়, কিন্তু সামনে আসতে চায় না।
কিন্তু কলমিলতা।
না, আর কোনো কিন্তু নয়। তুমি জলদি করে খাবারটা খেয়ে বাকি কাজগুলো সেরে নাও। একটু পরে কিন্তু বাবা আসবে তোমার কাজের খবর নিতে, আমাকে বলেছে। এবার তাহলে আমি যাচ্ছি, কেমন?
বন্ধুরা, সূর্য কি পারবে সবার মন জয় করে কলমিলতাকে তার নিজের করে নিতে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর আজকের পর্বটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।